মার্কিন মসনদে আবারও প্রত্যাবর্তন করলেন ডোনাল্ড ট্রাম্প, আর এতেই ফুলে ফেঁপে উঠছে ইলন মাস্কের সাম্রাজ্য। নির্বাচনে ট্রাম্পের বিজয় নিশ্চিতের পরপরই এক লাফে মাস্কের সম্পদ বেড়েছে দুই হাজার ছয়শো পঞ্চাশ কোটি ডলার। ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্সের সবশেষ পরিসংখ্যানে উঠে এসেছে এই তথ্য। বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের সম্পদ এখন বেড়ে দাঁড়িয়েছে উনত্রিশ হাজার কোটি ডলারে। পৃথিবীর শীর্ষ পাঁচশো ধনীর পরিসংখ্যান করে থাকে ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্স, যেখানে সম্পদ বৃদ্ধি কিংবা কমার হিসেবে যুক্ত করা হয় পুঁজিবাজারে ধনকুবেরদের মালিকানাধীন প্রতিষ্ঠানের দর ওঠানামার বিষয়টিও। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টকে নির্বাচনের শুরু থেকেই সমর্থন দিয়েছিলেন টেসলা সিইও, মাঝপথে যুক্ত হন প্রচারণায়। তাই হোয়াইট হাউসে ট্রাম্পের প্রত্যাবর্তনের খবরে মাস্কের মালিকানাধীন বৈদ্যুতিক মোটরগাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার শেয়ার দর এক লাফে বেড়েছে প্রায় পনেরো শতাংশ। ট্রাম্পের প্রচারণার জন্য রিপাবলিকান পলিটিক্যাল অ্যাকশন কমিটিকে প্রায় বারো কোটি ডলার অনুদান হিসেবে দিয়েছেন ইলন মাস্ক। তাই বলা যায়, রিপাবলিকান প্রার্থীর ওপর বিনিয়োগের চব্বিশ হাজার গুণ ফেরত পেলেন টেসলা সিইও। যুক্তরাষ্ট্রে আটচল্লিশ দশমিক নয় শতাংশ বৈদ্যুতিক গাড়ির বাজার টেসলার দখলে। রিপাবলিকান নেতার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী শীঘ্রই চীনা পণ্যের ওপর বাড়ানো হবে শুল্ক। এই সুযোগে বাজারে একচেটিয়া ব্যবসার সুযোগ রয়েছে টেসলার। তাই বিনিয়োগকারীদের বাজির একমাত্র ঘোড়া টেসলার share. Financial security service Wedbush সিকিউরিটিজের বিশ্লেষক ড্যান আইভেস জানান, ইলন মাস্ককে নতুন মার্কিন প্রশাসনে বড় পদ দেওয়ার অঙ্গীকার করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি বাস্তবায়ন হলে যুক্তরাষ্ট্রের অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে ঝুঁকির মুখে পড়তে পারে চীনের সস্তা বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলো। ধারণা করা হচ্ছে, চীনকে আটকাতে শুল্কারোপ করা হতে পারে একশো থেকে দুইশো শতাংশ পর্যন্ত। ফলে ইলন মাস্কের সাম্রাজ্যের বিস্তৃতি পৌঁছাতে পারে কল্পনাতীত পর্যায়ে। তবে শুধু টেসলা সিইওই নন, ট্রাম্পের প্রত্যাবর্তনে সম্পদ বেড়েছে আরও নয় শীর্ষ ধনকুবেরের। ব্লুমবার্গ বিলয়নিয়ার ইন্ডেক্সের পরিসংখ্যান বলছে, একদিনে বিশ্বের শীর্ষ দশ বিলিয়নিয়ারের সম্পদ বৃদ্ধির পরিমাণ ছয় হাজার তিনশো পঞ্চাশ কোটি ডলার। একদিনের মধ্যে সম্পদ উত্থানের এই ঘটনাটি দুই হাজার বারো সালের পর সর্বোচ্চ। দ্বিতীয় অবস্থানে থাকা অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসের একদিনে সাতশো কোটি ডলার সম্পদ বেড়ে দাঁড়িয়েছে বাইশ হাজার তিনশো পঞ্চাশ কোটি ডলারে।